নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করার জন্য মসজিদে একেবারে নামাজের ব্যবস্থা করা হয়েছে, মসজিদে একেবারে বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে নরেন্দ্র মোদী যাতে এভাবেই সুস্থ সবল অবস্থায় দেশ পরিচালনা করতে পারেন সে কারণেই এই নামাজের ব্যবস্থাপনা করা হয়েছে। সমস্বরে নামাজ পাঠ তাও শোনাচ্ছি আপনাকে, যেখানে নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং ভবিষ্যতে সাফল্য কামনা করে এভাবেই নামাজের আয়োজন করা হয়েছে। কিন্তু এ ছবি কোথাকার? এটি শ্রীলঙ্কার সবথেকে বড় দাউদি বোহরা মসজিদের ছবি, যে ছবি দেখে আপ্লুত গোটা দেশবাসী। দেশের পাশাপাশি বিদেশেও আদৃত সমাদৃত নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার সবচেয়ে বড় মসজিদে এই প্রার্থনা চলেছে আজ দিনভর। সেখানে সমস্বরে নরেন্দ্র মোদীর জন্য এভাবেই প্রার্থনা করেছেন বোহরা সম্প্রদায়ের মানুষজন। মোদিও বহুবার বলেছেন যেখানেই যান না কেন বোহরা ভাই বোনেরা তার সাথে দেখা করতে আসেন, আর সে কারণেই এই সম্প্রদায়ের মানুষেরাও নরেন্দ্র মোদীকে যেভাবে ভালোবাসা প্রতিটা মুহূর্তে দিয়েছেন, আজও তার ব্যতিক্রম নয়। আজও নরেন্দ্র মোদীর প্রতি সমর্থন জানিয়ে, ভালোবাসা দেখিয়ে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এভাবেই মসজিদে নামাজ পাঠ করলেন। সেই ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি। দেশের পাশাপাশি বিদেশেও যে প্রবল সমর্থন রয়েছে নরেন্দ্র মোদীর তা স্পষ্ট এই ছবি থেকে। বিরোধীরা নানান সময় বলে থাকে modi মানেই শুধু ভাষণ। এদিকে বিজেপির তরফ থেকে বলা হয় যে modi হ্যায় তো মুমকিন হ্যায়। চারবার গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাট মডেল তিনি তৈরি করেছেন।
माता की, भारत माता की, भारत माता की,
পরপর তিনটি লোকসভা ভোট আর তিনবারই ঝড়, সব মিলিয়ে নরেন্দ্র মোদী পঁচাত্তরে পা রাখলেন জীবনের প্লাটিনাম জুবিলিতে নরেন্দ্র মোদী।
भारत माता की, भारत माता की, नर्मदा मैया की, नर्मदा मैया की, नर्मदा मैया की।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। তার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, সঙ্গে থাকুন আমাদের।